তারপর আমি চলে গেছিলাম পিসিদের বাড়ি। পিসিদের বাড়িতে গিয়েই দেখছি কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে, সবাই চলেও এসছে। কিন্তু এই বড় বেলুনটা দেখতে পাচ্ছ, এই বেলুনটা নিয়ে না ঝামেলা লেগে গেছিলো। ও বলছে আমি ফাটাবো, ও বলছে আমি ফাটাবো, লাস্টে কেউ ফাটাতে পারেনি, এই জেঠুটা ফাটিয়েছিল। অনেক কটা ফ্রেন্ডের সাথেও আমার ওখানে দেখা হয়ে গেল, তাদের সাথেই গল্প করতে করতে দেখতে পেলাম যে সব কিছু গুছাচ্ছে। আমার শিবাইদা বলছিল তার মাকে যে মা দেশলাইটা নিয়ে আসো। আর সামনে যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই এটাই কিন্তু আমার পিসির মেয়ে, এটাই আমার বোন, এরই কিন্তু বার্থডে ছিল। আর এইটাকে দেখতে পাচ্ছ, এটা আমার দিদির মেয়ে। আমার বোনটা এত এক্সাইটেড কেকটা কাটার জন্য, কি বলবো তোমাদেরকে, বারবার করেও না কেকটাকে কাটতে যাচ্ছে। দাদা বলছে যে একটু থাম বোনু, কাটবি একটু পরে, সবাইকে আসতে দে না, ও কেকটাই কাট। তারপর কেকটা কেটে নিয়েছিল।
হয়েছে? দেখতে পাচ্ছে?
ওর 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 এ কই? ওর ওর মা
আসে না।
বলে বড় বেলুনটা কই জেঠু? জেঠু।
আমি কি করবো?
কেক কাটা হয়ে গেছিলো, তারপর তো মানুষ কেক খাচ্ছিল কম, মাখাচ্ছিল বেশি। আর আমার অবস্থাটা কী করেছে দেখো, পাশের মেয়েটা আমাকে বলছে তুমি যদি রাস্তায় বেরাও মাসি তাহলে না তোমাকে আর কেউ চিনতেই পারবে না, তোমাকে যেমন লাগছে। কেক মাখা কেক খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি আমার দিদির মেয়েকে কোলে নিয়ে নিয়েছিলাম। অনেকক্ষণ পর কোলে নিতে পেলাম, একবার ও নিচ্ছে একবার ও নিচ্ছে। দেখতেই পাচ্ছ যে কি কিউট বেবিটা, কিন্তু ও আমার কোলে থাকবেই না, মা মা করে চিৎকার করছে। যেহেতু কথা বলতে পারছে না, প্যাঁ প্যাঁ করছে। আর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়ি, কিন্তু ও ওর মার কাছে যাওয়ার জন্য কান্না করছে দেখছো। তারপর আমি চুপানোর চেষ্টা করছিলাম, পারছিলাম না।
উকি মেরে কি দেখছিস? ঝিলিক একবার উকি মেরে দেখ, তুই দেখ না, বলবো এই মেয়েটা খাওয়ার লাগে উকি মারছে। ভালো করে মারতে বল। কোথায়?